হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। মেগাস্টার নিজেই জানিয়ে দিল নাকি তাণ্ডবের বাজেট দ্বিগুণ হয়ে গেছে। এখন কেমনে দ্বিগুণ হয়ে গেল, কিভাবে হয়ে গেল, অনেকের প্রশ্ন হতে পারে। অনেকে ভাবছে যে বরবাদের বাজেট হলো ষোলো কোটি, তাহলে ষোলো ষোলো বত্রিশ কোটি হতে পারে, তাতে দুই গুণ হলো বত্রিশ কোটি, কিন্তু এমনটা হয়নি। আসলে তিনি বোঝাতে চেয়েছেন যে তাণ্ডবের বাজেট যদি আট কোটি থেকে থাকে, তুফানের বাজেট ছিল ছয় কোটি, তাহলে দুই কোটি অলরেডি বাড়ছে, আট কোটি ছিল। কিন্তু এখন এইটা বাজেট, তাণ্ডবের যে বাজেট ধার্য ছিল এটাই দ্বিগুণ হয়ে গেছে, অর্থাৎ ষোলো কোটি টাকা বাজেট হয়েছে। অর্থাৎ ওই তাণ্ডব আর বরবাদ প্রায় সময় ছিল, হয়তো দুই এক কোটি টাকা বাড়াবে অথবা কিছু লাখ টাকা বাড়াবে, এটাই তো তার বরবাদের সমানই চলবে আর কি তাণ্ডবের বাজেট। এর জন্য বলে তাণ্ডবের বাজেট বাড়লো এবং গ্রেঞ্জার বাড়াতে এরকম করা হয়েছে। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য। তো কেমন লাগলো আজকে এই ভিডিওটি অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য।